তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি। তো তোমাদের এত এত সাপোর্ট এবং ভালোবাসার কারণে আরও একটা গেম প্লে ভিডিও নিয়ে আসলাম। মানে সোলোতে আমি একটা র্যান্ডমভাবে খেলতেছিলাম সিএস ম্যাচ। সিএস ম্যাচের ভিতরে দেখো কি হয়। তো তোমরা যদি ম্যাচটাকে এনজয় করো এবং ম্যাচটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। তো র্যান্ডমই সোলো ভার্সেস ম্যাচে দেখো কি হয়। এইখানে এইখানে কিন্তু আমার পুরো টিমে কি হয় দেখো। আর আমার নেটটা কিন্তু স্লো, এই যে আমার নেটটা কিন্তু এখন চলে গেছে। নেটটা এই যে আমি এখন নেটটা আসছে। আর এইখানে দেখো আমার র্যান্ডম টিমমেটের কি হয়, মানে সবগুলো মরে গেছে, ঠিক আছে। এখন আমি কি করব? আর আমার হাতে কিন্তু ডাবল এ ডাব্লিউ এম আর একটা ইয়া আছে, একটা ডেজার্ট ইগল আছে, এগুলো দিয়ে দেখো কি হয়। আর ম্যাচে কিন্তু এটা শেষ রাউন্ড। তোমরা আবার ভাববে যে ভাই ম্যাচটা এত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল কীভাবে। এই যে আমি একটা ডাউন করে দিছি, একটা ডাউন ও কীভাবে এক শর্ট শর্ট লাগা, শর্ট শর্ট কানেক্ট, শর্ট কানেক্ট। এই এই জায়গায় আবার আইসে ভাই, এইদিকে এই দাও, ওই জায়গায় আবার কি হয়, ওরা আবার রিভাইভ দিতেছে। ভাই রে ভাই, এইদিকে আমার যে কি একটা প্যারা পড়ছে, আমার হেলথ দেখো হেলথ একদম কম ছিল, যদিও আমি একটা মেডিকেট পেয়েছি। আর এদিকে কিন্তু আমি ডেজার্টটা নিয়েও ডেজার্ট নিয়ে আমি এদিকে হেডশটের মাধ্যমে আমি কিন্তু ম্যাচটা ভুইয়া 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 করে ফেলালাম। ম্যাচটা ওপিভাবে ভুইয়া করছি। ম্যাচটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আমি তোমাদেরকে দিয়েই থাকি প্রতিনিয়ত। আর যদি তোমরা কীরকম ভিডিও চাও এটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও আমাকে, তাহলে আমার ভিডিওটা বানাতে সুবিধা হবে। কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে আমাদের পাশে থাকো।